জন্ম আমার নবীর যুগে। সুবহানাল্লাহ কইতেন না? জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখলে, জন্ম আমার নবীর যুগে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা সময় কবর থেকে উঠাবেন, উঠায় এমন একটা মাঠের মধ্যে নিয়ে যাবেন, ওই মাঠের নাম কিয়ামতের ময়দান। ওই ময়দানটার ভিতরে ও যুবকের দল, ওই মাঠটা হবে পুরা মাটির মাঠ, ওই মাঠটা হবে গাছপালাবিহীন মাঠ, ওই মাঠের নাম হবে হাসরের ময়দান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ পৃথিবীর মানুষ, আমি নবীজিকে বলতে শুনেছি, আমার নবী বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, হাসরের মাঠটা এমন একটা মাঠ হবে, হুফাতান উরাতান, তাদের পায়ের মধ্যে কোনো স্যান্ডেল থাকবে না, তাদের গায়ের মধ্যে কোনো জামা থাকবে না, তারা ওই খতনাবিহীন অবস্থায় একটা ময়দানের দিকে যাবে। ওই ময়দানটার নাম হলো হাসরের ময়দান। বন্ধুরে আমার, ও কক্সবাজারের বাবা, আয়েশা সিদ্দিকা আমার নবীর ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় যাবে, হাসরের ময়দানে জুতা অবস্থায় যাবে, এই মাঠটা থাকবে পুরা মাটির মাঠ। ও আমার কক্সবাজারের আম্মা, পায়ের মধ্যে দইরা বইলা দিয়া যায়, এই দুনিয়ার ঘোড়া আর কত দৌড়াইবা, এখনো সময় আছে গায়ের মধ্যে মানবতার চাদর লাগায় ফেলো, এখনো সময় আছে গায়ের ভিতরে আল্লাহ পাকের মহব্বতের হাওয়া গায়ের মধ্যে লাগাও। ও মা, দুনিয়ার হাওয়া লাগানো বন্ধ করো, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আর হাসরের ময়দানে আমার নবীর, আপনার নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওই মাঠের মধ্যে যদি সবাই উঠবে, পুরুষ যাবে, নারী যাবে, কারো গায়ের মধ্যে কাপড় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন মাঠ দেখা যাবে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আয়েশা, এটা সাধারণ মাঠ না, এটা এমন একটা মাঠ, কবর থেকে ওঠার সময় ঘাটটারে আল্লাহ পাকা করে দিব, আর মাথার দেড় হাত উপরে মাথার মধ্যে সূর্যটা লাগাইয়া দিব। এই সূর্যটা চাঁদির মধ্যে লাইগা মাথার তালুটা ঠাস করে ছিঁড়া যাবে, আর মাথার মগজগুলো ভাতের মারের মতন টকবক টকবক সিটে সিটে পড়বে, এমন একটা মাঠ হবে। আমার নবী বলেন, একটা সেকেন্ডের জন্য তাকাইবে এমন সুযোগ তারা পাবে না। আল্লাহর হাবিব বলেন, 50,000 বছর পর্যন্ত মানুষ গরম পানির মধ্যে দাঁড়ায়া থাকবে, যার কথার দ্বারা হাসরের মাঠের বিচার শুরু হবে, তিনি হলো তোমার আমার নবী রহমাতুল লিল আলামিন।
বন্ধু, ওই হাসরের ময়দানটা বড় কঠিন। কিছু কিছু মানুষের নখগুলোকে আমার আল্লাহ তামার নখ বানায় দিবে, বড় বড় নখ বানায় দিবে। এই নখ দিয়ে তারা এমন ভাবে কপালের চামড়া উঠাইবে, উঠাইয়া গালের গোশতগুলো টাইনা টাইনা তারা খাওয়া শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ডাক দিয়ে কই, আল্লাহ, এরা কারা গো যারা নিজের গোশত নিজেরা কামড়ায় কামড়ায় খায়? আল্লাহ ডাক দিয়ে গো বন্ধু, এদেরকে চিনেন না, এরা হলো দুনিয়ার গীবতকারীর দল। আপনারা বলেন শিল্প এলাকায় আমাদের মধ্যে অনেকে গীবত করে লোক আছে না নাই? মুনাফিক আছে না নাই? চুগলখোর আছে না নাই? একটা কথা মনে রাখবেন, কেউ যদি কারো গীবত করে নিজের আপন ভাইয়ের গোশত খায়, হাসরের মাঠে এমন ভাবে নিজের গোশত নিজে টাইনা টাইনা খাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহ, এরা কারা গো যেই সমস্ত মহিলাগুলোর মাথার চুলগুলো গাছে বাইদা পা গুলো নিচে দোলায় রাখছে। আল্লাহ বলে, ও বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার বেপর্দা নারী। ও আমার মা, কষ্ট নিয়েন না, আমি আপনাদেরকে পর্দার শিক্ষা দিয়ে যাই। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। তুমি যদি পর্দা করার মতো করতে পারো, আমার আল্লাহ তোমাকে আসিয়ার সঙ্গে জান্নাত দিতে পারে কি পারে না? আরো বড় করে পারে কি পারে না? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ গায়ের মধ্যে আগুনের শিকল পরা থাকবে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করবে, আল্লাহ, ও কক্সবাজারের বাবা, জবানটা খুলে বলুন, আল্লাহ, এরা কারা গো? আল্লাহ বলবে, ও বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে। তাহির ওয়াজ যদি 3 মিনিটের জন্য ভালো লাগে থাকে, আজকে পায়ে ধরে বলে দেওয়া যায়, জীবনে কোনোদিন বাবারে কষ্ট দিবেন না, জীবনে কোনোদিন মারে কষ্ট দিবেন না। বাবারে কষ্ট দিয়া, মারে কষ্ট দিয়া আমার কাছে মুরিদ হইয়া বাড়িতে গরু নিয়ে যাবেন, আপনার মতন মুরিদ আমার দরকার নাই। মা বাবা রাজি, আমার আল্লাহ রাজি, ঠিক কিনা? মা বাবা কষ্ট পাইলে আমার আল্লাহ কষ্ট পায়। আমি তাহিরি বাবাকে হারাইছি, আল্লাহু আকবার কর না কেন? আমি তাহিরি বাবাকে হারাইছি। সব মাহফিলে কথাগুলো 5 মিনিট আমি বলি কেন? কারণ ওয়াজ শুনে লাভ হবে না। মা বাবারে কষ্ট দিয়া ওয়াজে কেন, হজ করতে গেল কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক না? বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা, তুমি কেমন আছো ছোট মাটির ঘরে? তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে কে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর প্রেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে। ও কক্সবাজারের বাবা, আজকেও আমি সমুদ্র সৈকতে দাঁড়ায় আমার জেলে ভাইদের জন্য দোয়া করে আসছি, যারা মাছের ব্যবসা করেন তাদের জন্য দোয়া করে আসছি। আজকে আমি দোয়া করে দিয়ে যাই, আজকে যতদিন পর্যন্ত দুনিয়ায় বেঁচে থাকবেন, মা বাবা যদি কবরে যায়, আগামীকাল কবরের পারে যাই আল্লাহরে বলেন, আল্লাহ আমার মা বাবা আমারে যেমন করে লালন পালন করেছে, মা বাবারে কবরে তুমি এমন করে মায়া কইরো। আর যাদের আব্বা আম্মা বেঁচে আছে পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, ওই বাবা মার একটু সেবা করেন। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবেন, দাঁত হারাইয়া দাঁতের জন্য কান্দেন না। মা বাবা চলে গেলে বুঝবেন মা বাবা কেমন মমতার চাদর ছিল, বাবা চলে গেলে বুঝবেন বাবাটা কেমন ভাবে একটা বট বৃক্ষের ছায়া ছিল। আজকে আমি বাবা হারাইছি, আজকে আমি বুঝি যে ডাল দূরি সেডাল ভাঙ্গে পড়ি, বাবা থাকতে ঝড় তুফানে আমরা পাই নাই। এই জন্য আমি পায়ে দিয়ে বলে দিয়ে যাই, মা বাবার যারা কষ্ট দিবে তাদের গায়ের মধ্যে হাসরের ময়দানে জাহান্নামের শিকল লাগাই দেওয়া হবে। আল্লাহর হাবিব বলে, আল্লাহ গো, ও আল্লাহ, ওরা কারা গো জাহান্নামের নিচে পোষগুলা বক্ষণ করে? আল্লাহ বলেন এরা হলো মুনাফিকের দল। এই জন্য মুনাফিক থেকে বাঁচা লাগবে। আর মা বাবার মনে জীবনে কষ্ট দেওয়া যাবে না রে যুবক ভাই। এই আমার বন্ধু, হাসরের ময়দানে সব নবী নাফসি নাফসি বলে কাঁদবে, একমাত্র আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। আপনারা জবান খুলে বলেন, আমার নবী হাসরের ময়দানে শাফাআত করার ক্ষমতা আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলো, আছে না নাই? এক মৌলবী, নাম কইতাম নি না বলবো না, না বলবো না। সে বলতেছে কি জানেন? সে বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান নিয়েই নাকি ঠেলা ঠেলি। আবার কি কয় জানেননি? কয় নবী নাকি হাসরের মাঠে বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়। কক্সবাজারের মানুষ, আপনারা জবান খুললে কোন নবীদের কোনো গুনাহ আছে? হাত তুলে আছে, দাঁড়াতেন, আছে আছে। আমরা কি মরহুম? মরে গেলে কি কথা কন না? মরহুম। আল্লাহর ওলিরা কি? মাগফুর। কি মাগফুর? সাহাবায়ে কেরাম কি? মাহফুজ। সাহাবায়ে কেরাম কি? মাহফুজ। নবীগণ কি? মাসুম। এই সাধারণ এই ব্যাখ্যা যারা বুঝে না, এরা তো আমাদের সাথে এলে নবীর মিলাই বলবে। ক্লাস তো বুঝতে হইব,
ক্লাস তো বুঝতে হবে। তোমার মতো বলবে কেন? 1,24,000 পয়গম্বর হাসরের মাঠে নাফসি নাফসি বলে কাঁদবে। দলিল কোথায় আছে? আমি বলবো হুজুর আছেন আমার সাথে, কিতাবুল আম্বিয়া, বুখারী শরীফ, কিতাবুল আম্বিয়ার মধ্যে বিশাল বড় হাদিস, সব নবী নাফসি নাফসি বলবে হাসরের মাঠে, একমাত্র আমার নবী বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
হাত তুলে বলো ঠিক কিনা?
সে বলে কি? আর সে বলে কি? ওই নবী নাকি নিজের গুনার জন্য নিজে বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়? নবী কি নিজের জন্য চিন্তা করবে নাকি উম্মতের জন্য? আর কার জন্য?
বলে কি? এরা বলতে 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 নবীর আইনা আমাদের কাতারে আবার সাহাবাদের সমালোচনা করে।
সাহাবাদের সমালোচনা যারা করে এরা কখনো ইসলামী দল না।
কথা বলেন ঠিক না বেঠি? আমি আস্তে আস্তে আরো ভাঙবো, সময় মতো ঠিকই দৌড়মু, দৌড়ুম এমন দরই দৌড়মু যাতে না ছুটতে পারে, তবে লাঠি দিয়া না, দলিলের জোরে দৌড়মু ইনশাআল্লাহ। একবার বাইতুল মুকাররম ফালাইয়া দৌড়মু ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচিয়ে রেখা আমার। কথা বলেন ঠিক না বেঠি?
শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে ফেলবে, বড় বড় গুনাহ করবে, কিন্তু তাদের ভিতরে ঈমান আছে।
আমার নবী বলছে যারা কবিরা গুনাহ করে ফেলাইছে, গুনাহ করছে, নামাজ পড়ছি না গুনাহ হইছে না ভাই? রোজা রাখি নাই গুনাহ হইছে না ভাই? যাকাত দেই নাই গুনাহ হইছে না? এটা তো ছোট গুনাহ না বড় গুনাহ? তো বড় গুনাহ হওয়ার পর রাসূল কয় বিদ্যে তো আমার নবীর মহব্বত আছে, আমি নবীর বিরুদ্ধে কথা বললে হ্যাঁ বরদাস্ত করতে পারে না। যে মৌলিক আকীদা আছে, নবী হাজার নাজের, নবী গায়েবের খবর দেনেওয়ালা, নবী শাফাআত করনেওয়ালা, নবী সশরীরে কবরে থাকবেন, নবীর নবী হয়ে দুনিয়াতে এসেছেন, নবীর জাত সিফতকে যারা সর্বগুণে মানে জানে মানে, তারা হলো ইমানদার। আর যারা ইমানদার হবে তারা গুনাহ করে ফেলাইছে, আল্লাহ আসামি বানায় ফেলাইছে, আল্লাহ হাকিম, নবী উকিল, আমরা আসামি। ওই মুহূর্তে রাসূল বলবে শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, মিন উম্মতি।
নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার, আমি কে তুমি কে? সুন্নি সুন্নি। ডাইরেক্ট অ্যাকশন। বাইতুলদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, নবী দুশমনদের বিরুদ্ধে।
কক্সবাজার আসতে পারি কিনা আমি জানি না, তবে একটা কথা বলে দেওয়া যায়, দুনিয়াতে যত নবীর বিরুদ্ধে কথা বলো, হাসর মাঠে সব চলবো, ন্যায়ের বিচার হবে, অন্যায়ের বিচার হবে, কিন্তু হাসরের মাঠে হাসর পানিতে আর নবীর প্রেমিক যারা আছে তারা থাকবে আরশ আজিমের নিচে। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আপনাদের আসেনি?
আছে, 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 আছে।
আসেনি? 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 আমরা আছে, আসেনি? কথা ঠিক কি না? আরো জোরে। ঠিক না বেটি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নবীর শাফাআত চাই কারা কারা? রব্বুকা ফাতারদা, হাসরের মাঠে একদল নামাজ পড়ছে, পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে, রাখার মতো রাখে নাই, হজ করছে, করার মতো করে নাই, যাকাত দিছে, দেওয়ার মতো দেয় নাই। ও আল্লাহ, আমার বান্দা নামাজের কারণে দুজকে যাইতেছে গা, আল্লাহ কয় নিয়ে যান। লাস্টে নিতে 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 আল্লাহ দিতে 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 এমন দেওয়া দিবে, ও বন্ধু গো অতি শীঘ্রই আপনাকে এমন দেওয়া দিব, কে নেকি আমি আল্লাহ জানি, কে বদি আমি জানি, কে জান্নাতি আমি জানি, কে জাহান্নামী আমি জানি, কার ওজন কত হবে আমি জানি। সব জানার পরও আমি জানাইছি মিজান, প্রমাণ করব আপনার সম্মান।
সুবহানাল্লাহ।
হ্যাঁ ফাতরদা ফাতরদা, ও দিমু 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 দিতে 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 রসুল সন্তুষ্টি হয়ে যাবে।
খুশি হয়ে যাবেন।
তাহলে আপনার কি মনে হয় যে নবী কোনো পাগলকে দুজকে রাখবো? তাহলে পাগল হইতিব। তবে কিছু পাগল এমনও আছে, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। আমার যদি কোন আপনার কি আছে টাকা পয়সা, আমি বলবো নাই, সম্পদ নাই, কারণ এগুলো আমি মরলে সব শেষ, এটা আমি আমার বলতে পারি না। ব্যাংকের টাকা রাখিয়ে যাবো, জিবুত খাইবে, মস্তানি করবো, আমার কি আছে? আমার তিনটে কাপড় দিয়ে কবরে ঢুকাই দিব। যদি জিজ্ঞাসা তাহলে আপনার কি আছে, জাহিরি বাতিনি কি আছে, দুনিয়া আখিরাতে কি আছে? আমি বলবো আমার নবী আছে।
নবী যদি হয়ে যায় আর কিছু দরকার আছে? আরো বড় দরকার আছে? জন্ম আমার নবীর যুগে, সুবহানাল্লাহ কইতেন না? জন্ম আমার নবীর যুগে, দু নয়নে রাসূল পাক দেখলে, জন্ম আমার নবীর যুগে, আসতো ভেসে হজিরতে বেলালের মধুর আজান। বেলালের চেহারা কি খুব সুন্দর ছিল?
ভালো ছিল।
বেলালের চেহারা কি সুন্দর ছিল?
ভালো ছিল।
বেলালের চেহারা কি ছিল? দাঁতগুলো কি ছিল? উঁচা উঁচা ছিল, উঁচা উঁচা। দিব্যার মাথা কি ছিল? ওই যে ফুড়া ফুড়া বলতে কি ওই যে আগুন গরম করে লাগাই দিছিল, হ্যাঁ ফুড়া, হ্যাঁ মাইয়ারা। তো এই ভালো কণ্ঠ ছিল না। আসতো ভেসে হজিরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ কোন। আসিত ভেসে হজিরতে বেলালের, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ করলে কেমন হতো দয়াল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।